Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর এই যে আমাদের মেয়ে, তো গতকালকে না, গতকাল রাত্রে, হ্যাঁ 8টার দিকে দিদি দাদাবাবু এসেছে, আর ওরা এসেছে ব্যাঙ্গালোর গেছিল ওরা ডাক্তার দেখাতো, তো ডাক্তার দেখিয়ে কালকে এসেছে। এই যে আমরা পরপর, ওই যে রুদ্র মাথা উঁচু করছে, এই যে বা দেখা যাচ্ছে। আমরা এই যে সবাই সাজুগুজু করেছি, আর এখন বাজে 7টা, পুরো 7টা বাজে। যাচ্ছি একটু বাইরে দেখে একটু ঘুরে আসি, শপিং এ।
শপিং এ শপিং করতে যাচ্ছি। শপিং এ
তো আমরা সবাই মিলে যাচ্ছি একটু শপিং এ। তো এই যে সবার এই যে গেট আপ, হ্যাঁ তো চলুন যাই।
স্টার মলে যাব আমরা।
আয়, ওই যে আমার দিদি দাদা বাবু আছে, তো আমরা সবাই মিলে যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে।
মেশোকে ডাক দাও মা,
এটা রেখে দাও। হ্যাঁ হ্যাঁ,
মেশোকে একটু ডাক দিতে হবে।
মেশোকে দেখাতে বলছো, মেশোকে দেখাতে বলছো। তো চলো যাই, চলো
Let's go.
চলো চলো চলো। ওই যে দাদাও রেডি হয়ে আছে, আমাদের জন্য ওয়েট করছে। তো আমরা সবাই মিলে যাচ্ছি, চলো।
সবাই যাচ্ছি।
দাদা আসেন, চল আয়। এই যে আমরা একই একই, তাই না? চেহারার আমাদের মিল আছে অনেক, না ওর ভুরু টুরুগুলো বেশি সুন্দর। তা চলুন যাই, আমরা কোথায় কি কি করছি সবটা শেয়ার করছি। ওকে আয় আয়। হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন তো বেরোনো পুজোর সময়। আর ওই যে ঘরের ছেলে ওই হু ফু করছে, খেলা দেখবে বলে আর ও গেল না। আর বাবা চলে আসবে একটু পরে। চলো আমরা যাই। বাপে
পেটটা দিকে
আরে এই যেমন করে নিয়েছি।
আমরা কোন দিক দিয়ে যাব?
তো আমরা এই যে চলে এসেছি শপিং মলে সবাই মিলে। আর এই ভিডিও ছিল আমার পুজোর সময়ের ভিডিও, বুঝতেই পারছেন সবার দুর্গা পুজো চলে গেছে, কালী পুজোর ভিডিও দেওয়া হয়ে গেছে সবার। আর আমি এখন এসেছি দুর্গা পুজোর ভিডিও নিয়ে। তো যাই হোক, ভিডিওগুলো যে দিতেই পারছি এটাই আমার জন্য অনেক। ভিডিওগুলো করে রেখেছি কিন্তু সময় মতো না দেওয়া হয় না, এটাই হচ্ছে আমার সমস্যা। তো যাই হোক, দিদিরা এসেছিলো পুজোর আগে, তো ওরা ডাক্তার দেখাতে গেছিলো ব্যাঙ্গালোর, তারপর থেকে তারপরে পুজোর 3-4 দিন আগেই এলো। তো পুজোটা আমরা একসাথে কাটিয়েছি, এটাই অনেক বড় পাওয়া এবার পুজোতে আমার।
আমরা সবাই মিলে খুব মজা করেই পুজোটা কাটিয়েছি। তো গিয়েছিলাম সেদিন একটু শপিং করতে সবাই মিলে। বর যায়নি আর ছেলে যায়নি, বর গেছিলো ওর অফিসের কাজে সন্ধ্যাবেলায়, তখনও আমরা বাড়িতে আসেনি আর ছেলে বাড়িতেই ছিল, ক্রিকেট খেলা দেখবে বলে থেকে গেল। যাই হোক, আমরা মিলে এই যে এলাম শপিং মলে। তো এই যে টুকটাক কেনাকাটা করছি। আর এই যে দাদার এখানে না ব্লেজার পছন্দ হয়েছিল, তো পরে দেখছিল যে কোনটা কীরকম, এটা ক্রিম কালারের ছিল আর দাদার পছন্দ হয়েছিল বেবি পিঙ্ক একটা ছিল, তা ওটা সাইজে ছিল না, কিন্তু ওরা বলেছিল ওটা এনে দেবে। তো যাই হোক, আরও একটা এখান থেকে শার্ট নিয়েছিল। আর তারপর এই যে আমরা বেবি কর্ন খেলাম, বেশ মজা লেগেছিলো বেবি কর্নটা। তারপর আরও টুকটাক কিছু খাওয়া দাওয়া করেছি, পিৎজা কিছু খেয়েছি। আর সেদিন আমরা না শপিংও করেছি, বাচ্চাদের জন্যই মূলত করা হয়েছে, বড়দের জন্য আর করা হয়নি। বাচ্চাদের জন্য বেশ কেনাকাটা করেছি, কিন্তু সেগুলো আর বাড়িতে গিয়ে না শেয়ার করা হয়নি। তো যাই হোক, সেই ভিডিওটা করিনি। তো সেদিন এই যে টুকটাক শপিং আর সাথে খাওয়া দাওয়া, বেশ আনন্দেই কেটেছে সন্ধ্যাটা। তো এই ছিল আজকের মতন আমার ছোট্ট একটা ভিডিও। তো এর বাকি পরের ভিডিওগুলো নিয়ে আমি অবশ্যই আসবো। ভিডিও যখন করেছি ভিডিও অবশ্যই আপলোড করব এবং করার ইচ্ছাও আছে। তো যাই হোক, আর এই যে পুরনো স্মৃতিগুলো যে এই যে ধরে রাখা বা এই যে এখন দেখতে পাচ্ছি, এটাই তার অনেক ভালো লাগে। তো আজকের মতন টাটা, আবার আসবো।